দু হাজার চব্বিশ সালের এপ্রিল-জুন মেয়াদে সাতশো চুয়ান্ন কোটি ডলার মুনাফা হতে পারে Samsung ইলেকট্রনিক্সের। ত্রৈমাসিক আর্থিক প্রতিবেদন প্রকাশের আগে এমন পূর্বাভাস দিয়েছে দক্ষিণ কোরিয়ার এই প্রযুক্তি জায়ান্ট। যদিও বছরের শুরুতে তাদের দেওয়া পূর্বাভাস বিবরণীতে বলা হয়েছিল বছরের দ্বিতীয় প্রান্তিকে মুনাফা হতে পারে ছয়শো তিরাশি কোটি ডলার। গেল বছরের একই সময় ঊনপঞ্চাশ কোটি ডলারের কম মুনাফা করেছিল Samsung ইলেকট্রনিক্স। অর্থাৎ বছর ব্যবধানে এক প্রান্তিকের মুনাফা প্রায় পনেরো গুণ বাড়িয়েছে Samsung গ্রুপের এই প্রতিযোগী প্রতিষ্ঠান। দু হাজার তেইশ সালের প্রথম প্রান্তিকের তুলনায় চলতি বছরের একই সময় দশ গুণ মুনাফা করেছিল Samsung ইলেকট্রনিক্স। আর মুনাফা প্রবৃদ্ধি পূর্বাভাস প্রকাশের প্রথম ঘণ্টায় সিউল স্টক এক্সচেঞ্জে প্রতিষ্ঠানটির শেয়ার দর বেড়েছে দুই শতাংশ। কৃত্রিম বুদ্ধিমত্তা চিপের দাম প্রবৃদ্ধির কারণেই Samsung য়ের মুনাফা বড় হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। টোকিও ভিত্তিক গবেষণা সংস্থা আইটির কর্পোরেশনের প্রধান বিশ্লেষক মার্ক আইনস্টাইন বলেন, সারা বিশ্বেই ডেটা সেন্টার এবং স্মার্টফোনের চাহিদা বাড়ছে, সেই সঙ্গে তাল দিয়ে বাড়ছে এআই চিপসের চাহিদা। এই ইতিবাচক প্রভাব পড়েছে Samsung য়ের বাণিজ্যেও। সাম্প্রতিক বছরগুলোতে এআই এর ব্যবহার বাড়ছে বিশ্বব্যাপী, ফলে এর জন্য প্রয়োজনীয় চিপের বাজারও পাল্লা দিয়ে বড় হচ্ছে। এর উপর ভর করে স্বল্প সময়ের মধ্যে বিশ্বের সবচেয়ে সম্পদশালী কোম্পানিতে রূপ নিয়েছে মার্কিন এআই চিপ উৎপাদক এনভিডিয়া। ব্লুমবার্গের সবশেষ হিসাবে প্রতিষ্ঠানটির সম্পদ মূল্য ছাড়িয়েছে তিন ট্রিলিয়ন ডলার। তবে এখনও মেমোরি চিপস, স্মার্টফোন এবং টেলিভিশনের বৈশ্বিক বাজারের বড় অংশই রয়েছে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি জায়ান্ট Samsung ইলেকট্রনিক্সের দখলে। বাজার দখল প্রতিযোগিতা এবং বড় মুনাফার পূর্বাভাসের পরেও স্বস্তিতে নেই Samsung ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ। আট জুলাই থেকে তিন দিনের কর্মবিরতি শুরু করেছে প্রতিষ্ঠানটির কর্মীরা। বোনাস ও ছুটির দাবিতে এর ডাক দিয়েছে শ্রমিকদের একটি ইউনিয়ন।